একটা জিনিস হয়ে গেছে, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। ভাত, ডাল, মাংস। Hello guys, good morning, welcome to a fresh new blog. তো গাইস, আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম। আজকে আমাদের পিকনিক, সকাল থেকে আজকে আমাদের পিকনিক শুরু হবে। আর পিকনিকটা হচ্ছে স্পেশালি আমাদের যত পুরনো ফ্রেন্ড সার্কেল ছিল স্কুল লাইফের, তাদের সাথে আজকে আমাদের পিকনিক। অনেক বছর পর তাদের সাথে দেখা হবে, তাদের সাথে কথা হবে, খুব আনন্দ হবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক এন্টারটেনমেন্ট থাকবে ওর মধ্যে। আমাদের টোটালি ওখানে রান্নাবান্না থেকে খাওয়া দাওয়া টোটালটাই ওখানে হবে। সো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। সো চলো, বেশি কথা আর বলবো না, যা হবে তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারবে।
1 hour later.
তো আমরা আমাদের টোটোতে এখন সব কিছু গুছিয়ে নিয়ে আমরা যাচ্ছি। সো চলো যাওয়া যাক। তো ফাইনালি চলে এসেছি আমরা আজকে আমাদের এখানেই আজকে আমাদের পিকনিক হবে। এই অপরূপ সুন্দর একটি দৃশ্যময় একটি জায়গা, এখানেই আজকে আমরা পিকনিক করব। আমাদের পিকনিকের সবাই এখানে রয়েছে। সো দেখতে পাচ্ছ তোমরা। এরপর একটু রান্না বান্নার দিকে আমরা ধ্যান দেবো। সো চলো যাওয়া যাক। আমাদের সকালের টিফিন শুরু হয়ে গেছে। এখানে ডিম সিদ্ধ, পরোটা, সবাই এখানে কাজ করতে করতে খাচ্ছে। কমপ্লিট। এখানে পেঁয়াজ কাটছে লিপিকা, ডিম সিদ্ধ দিচ্ছে সবাইকে। এ কবিতা, তোর ডিমটা দেখা।
আমার ডিম এই কোথা দিয়ে বাইরে?
পরোটা, ডিম, আর কি আছে?
আর মটরশুঁটি, আর এরা বড় বড় গাজর।
মটরশুঁটি। চলো আমাদের টিফিনটা করে নিই, তারপর আমাদের দেখা হচ্ছে। দে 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 দে। এ ওরা তোল রে,
अभी मजा आएगा ना भिड़ो।
নিয়ে যা, নিয়ে যা কবিতা। এই আমাদের চিলি চিকেনের মাংস এখন ধোয়া হবে। সোমনাথ ধুচ্ছে এখানে মাংস। চিলি চিকেন আর কি আছে? পকোড়া হবে না? মাংসগুলো দেখ হেবি নরম না, কিসের মতো। পিসগুলো একটু ছোটো করা দরকার ছিল, বড় বড় পিস হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড়ই আছে,
একজনের মাংস ধুয়ে হয়নি, আর একজন আবার মাংস ধুতে এসছে।
এটা কিছু দিবি তোলার জন্য? এটা তুলবো না।
নে হয়ে গেছে, আর একবার ধো, কমপ্লিট হয়ে যাবে। ছোটো করা দরকার ছিল না কি না, 20 জন লোক।
না না, ঠিক আছে, না না না, ঠিক আছে, হয়ে যাবে সবার।
চিকেন পকোড়ার ম্যারিনেট সব কিছু দিয়ে দে। এ ইয়ে কবিতা, আন্ডা ফাটা।
এটা কি অঞ্চলের মুরগির ডিম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এই ওগুলো ঝুলিয়ে দে। এই ওকে পরোটা দে। হ্যাঁ এবার তোরা মেপে খেতে চাইলে সেটা আলাদা কথা।
এই তুই কিন্তু ব্লগে বেশি ফিল্টার লাগাবি না।
এই মটরশুঁটি আছে কি? হ্যাঁ আছে। এই মাংস ধরে আসছি।
হ্যাঁ, চাপ কল দিয়ে দিবি, সবচেয়ে ভালো হবে। এটা কি দিবি? কাঁচা লঙ্কা বাটা,
দিয়ে কুটে দেবো,
আদা বাটা, আদা বাটা দিয়ে দে।
লাগবে তো?
হ্যাঁ, জিরের গুঁড়ো লাগবে, ধনে গুঁড়ো লাগবে, শুকনো লঙ্কা।
ধনে।
এটা কি দিবি? জিরের গুঁড়ো দিয়ে দে, জিরের গুঁড়ো দিয়ে দে।
হ্যাঁ, এগুলোতে কত লাগছে? একটা 65 লেগেছে।
এ লিপিকা, জিরে গুঁড়ো দিয়ে দে।
আমি দিয়েছি একটুখানি দে। ব্যাস। লঙ্কার
আমাদের মধ্যে রাঁধুনি এখন এসে উপস্থিত হয়েছে, রাঁধুনিকে নিয়ে এসছে মেমারি থেকে। ওদিকে পকোড়া সব রেডি, এখন মাংস দেওয়া হচ্ছে আমাদের। কই এগুলো? হ্যাঁ, এগুলো একটা প্যাকেটে করে ফেলে দিবি।
কারণ এখানে পুজো মন্দির আছে, দিকে ফেলা যাবে না।
মা, খাসি না মুরগি? তোল একটু, দুই হাতে তোল, দুই হাতে।
দেশি দেশি।
হ্যাঁ ঠিক আছে, আমি যাই পকোড়া দিতে। কই লেগ পিস? ওই যে কোথায় গেল লেগ? এটা এটা তো গাইস, ওখানে আমাদের চিকেন দেওয়া হচ্ছে প্রায়, আর এদিকে এখন আমাদের পকোড়া হবে।
সাদা তেলটা তো পকোড়া ভাজবি? তাহলে একটা ছোট কড়াই আনলে কি হতো, ওই তেলটা আলাদাই থাকতো, ওইটা আবার
এ পকোড়ার তেল গরম কর। চিকেন পকোড়ার ম্যারিনেট হয়ে গেছে মোটামুটি, এখন আমাদের তেল গরম করে ছাড়াটাই বাকি আছে।
আমি কেন বলছিলাম বলতো, ভালো হতো তাহলে পকোড়াটা। কেন বলতো, তুই এই এত বড় কড়াইতে তেল দিবি না, তেল এরকম ছড়াইয়া পড়ে যাবে, পকোড়াটা ভালো ঢুকবে না।
এখন তেলটা গরম করব।
ছোট কড়াইতে অল্প তেল থাকবে, তেলটা কেটে দিবি।
তেল ঢাল রে।
তুই এরকম ধর, তুই একটা বাটিতে জুতো রাখা প্যাকেটটা।
এ তেল গরম হয়ে গেছে, এবার ছাড়
নে নে নে, সিনেমেটিক Cinematic shot.
চিকেন পকোড়া। এ চিকেন পকোড়া, চিকেন পকোড়া পর কি করবি? ডাল।
এই দুইটা দুইটা করে যায় যায় খুলে না মনে
আচ্ছা সবাই একটু কথা।
এখন চিকেন পকোড়া হচ্ছে, এরপর আমাদের ডাল হবে, তারপরে চিকেন হবে, তারপর লাস্টে রাইস।
ওই একটা পাতা পড়ছে, ওই যে ওই যে আবার তুলসীটা লাগাও কোন বাল এই যে
সব এখানে কাজ করতে ব্যস্ত, এখানে কাটাকাটি চলছে।
তোরা আমাকে এরম বললি করবই না বালজা। বাদামি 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 বলতে পারছি, আমাদের বাড়ি দিয়ে তার নিয়ে যাও। উল্টা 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 উল্টা
লাল লাল হয়ে গেছে উল্টা।
উল্টাইতেই তো আসি, মিডিলের গুলো আগে হয়ে
বিকালবেলা কবি, যখন বক্স নিয়ে বাড়ি চলে যাবে তখন কবি।
আমাদের চিকেন পকোড়ার দায়িত্ব আছে মিতু। মিতু এখন রান্না করছে।
খাইয়ে নেবে, খাইয়ে নেবে চিকেন পকোড়া।
স্পেশাল রাঁধুনি মেমারি থেকে।
না রে, তোরা পিস এইটাই।
চিকেন পকোড়া কমপ্লিট। চল
ওরা বয়ে তোমার করে দেখ।
গামলাটা নিয়ে আয়। চিকেন পকোড়া গামলাটা দেখা কর।
কি করছিস আমি দেখতেছি না, ভাবতেছি ওটা বেশি কিছু করতে হবে।
আইটেম কি? পকোড়া, চাটনি, এটা কি কাসুন্দি? এ দে আমার পকোড়া দে।
এনে জয়ন্তকে দে। এই এক্ষুনি একটা পরে খাবে বলছে।
তুই খাবি না?
তোরা আমি কত ভালোবাসি জানিস, তুই আমার একটু পেঁয়াজ দে।
এই মৌসুমি
তো গাইস আমাদের পকোড়া চলে এসছে, গরম গরম পকোড়া সব খাচ্ছে এখন।
এই জলটাতে তো এক গ্লাস ওইখান দিয়ে।
তো গাইস পকোড়া ফকোড়া খাওয়া গেছে, এখন আমাদের ভেজ ডালের জন্য এখানে সবজি ভাজা হচ্ছে। লিপিকা, মিতু, মল্লিকা, কবিতা এরা প্রচুর খাচ্ছে। আর বাদ বাকি গান আমার বিয়ের সময় এরা রান্না করবে, সবাই এদেরকে নিয়ে যাবো। তো আমাদের ডালের সবজি ভাজা যাওয়ার পর এখন আমাদের ডাল হচ্ছে, ডাল নেমে গেলে পর আমরা চিকেন করবো।
তো দেখতে পাচ্ছ সবাই খুব মজা করছে। সত্যি কথা বলতে এদের বয়সই হয়েছে, কিন্তু এখনও এদের ছোটদের মতোই মন রয়েছে। দেখতে পাচ্ছ কিরকম এরা আনন্দ করছে।
এখানে চাটনি হচ্ছে, চাটনি। এখন আমাদের চিকেন রেডি হচ্ছে, চিকেনের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, এরপর চিকেন হবে। সুমন সুমন তাহলে মোটামুটি কমপ্লিট আজকে পিকনিকের রান্না।
क्या आप भी स्टॉक मार्केट में इन्वेस्ट करना चाहते हैं पर कंफ्यूज है कि कौन सा ऐप चूज करें? Don't worry, download Groww. यह है इंडिया का नंबर 1 स्टॉक ब्रोकर।
তো তোমরা দেখতে পাচ্ছ মাংস প্রায় আমাদের হয়ে এসছে। এখন মাংসটাকে কষানো হচ্ছে। অ্যাকচুয়ালি ভয়েস ওভার দিচ্ছি এখানে, কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে বক্স চলছিল আর গানের আওয়াজ পেলে কপিরাইট চলে আসবে ভিডিওতে, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে। সত্যি দেখো খুব সুন্দর রান্না করে মিতু, খুব ভালো রান্না করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
তো চিকেন আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর ও চিকেন বানিয়েছে, ও একা হাতেই নিজে চিকেনটা করেছে। আর এখানে আমাদের ভাত হচ্ছে, ভাত সবে দিয়েছি, বাট কিন্তু মনে হচ্ছে গ্যাসে হবে কিনা জানি না।
Hour later.
একটা জিনিস হয়ে গেছে, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই ডেকোরেটরের বাঁশ ফাটিয়ে এখন রান্না হচ্ছে। গ্যাস শেষ, এখানে ডেকোরেটরের বাঁশ ফাটানো হচ্ছে। কবিতা আর একবার হবে, বাঁশ ফাটিয়ে রান্না হবে। তো গাইস আমাদের চাটনি পড়ে গেছে পায়ে লেগে, তোমরা দেখতে পাচ্ছ চাটনি চাটনি পড়ে গেছে, লিপিকা ফেলে দিচ্ছে, লিপিকা ফেলে দিচ্ছে।
ওই মাংসের মতো ছাই দিয়ে রে কত দিন। কাজ কর না, কাজ কর না,
আমরা দেখতে পাচ্ছ এখন গ্যাস ফ্যাস শেষ, এখন বাঁশ ফাঁস পুড়িয়ে আগুন জ্বলাচ্ছে ডেকোরেটরের মাল।
আগুন জ্বলছে।
কইস না, রোহিত ভিডিও দেখবে, দেখবে বাস।
তো গাইস আমাদের আগুন লেগে গেছে গাইস। তো গাইস খুব সুন্দর এখানে একটা শিয়াল চলে এসছে গাইস,
কাঠগুলো দে, কাকা কাঠগুলো ধরুক।
খুব সুন্দর। এটা তো পিকনিকের আসল মজা, কাঠের আগুনের রান্না। তো গাইস আমাদের ভাতের ডেক পড়ছে এখন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন গাইস বাস বাস, হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে। এ দাঁড়া দাঁড়া, সাইড ছোট কর, সাইড ছোট, এইটা লম্বা কর, এইটা লম্বা কর, এইটা লম্বা কর মিতু, এইটা লম্বা করতে হবে। হ্যাঁ খুব সুন্দর গাইস।
দেখবি বাদ যেন এর মধ্যে উল্টো না।
তো গাইস এখানে ইটটা দিতে হবে গাইস,
গোসাই
খুব সুন্দর গাইস, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না গাইস, কিচ্ছু পড়বে না গাইস, আপনি ছেড়ে দিন।
এ ভাই এ ভাই এ ভাই, ছাড়বি না, ছাড়বি না, না এখানে পড়ে যাবে। তুই ছাড় মিতু, ছাড়, মিতু ছেড়ে দে।
চার চার কত দর্শক জমা হয়েছে গাইস, দেখতে পাচ্ছ গাইস তোমরা। তো এখন কাঠের আগুনে হচ্ছে, এটাই হচ্ছে অরিজিনাল পিকনিক।
দাঁড়া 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 দাঁড়া।
লোকের জমির খড়ফড় নিয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ এখন কোথা থেকে খড়ফড় নিয়ে এসছে গাইস। এখানে আগুন ফাগুন লাগিয়ে দিচ্ছে। এখন একমাত্র ওই তিরপলটা বাকি আছে, তিরপলটাও না দিয়ে দেয়। সবাই লিপিকার বুদ্ধি, একে দেখে রাখো। এর মধ্যে ভাত। গাইস আমাদের সবকিছু কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে।
এই এই দাঁড়া, গামলা উল্টা না।
ওই তো লিপিকা ভাত, ডাল, মাংস, চাটনি, পাপড়, মিষ্টি অনেক কিছু আছে, সবাই পেট ভরে খাবি।
বেশি তুলবি না, হ্যাঁ, ভাতে চেপে কিন্তু নিচে।
ওই দা দে আলু চিপস দে বেশি করে, আমায় না ওদের দে।
হ্যাঁ আমার কোমরের উপরে আবার সাপোর্ট নাই কেডা জান তো, লবণ নিয়ে আয়।
সবাই পেট ভরে খাবে, কোনো অসুবিধা নেই। তো গাইস আজকে আমাদের পিকনিক এই পর্যন্ত খতম, খাওয়া দাওয়া করে সব মুখ রয়েছি।
না না, আইসক্রিম আছে, আইসক্রিম আছে দোকানে, আইসক্রিম খেতে যাবো, আইসক্রিম পার্লারে।
তো গাইস আমাদের পিকনিকের যেগুলো ভাত তরকারি মাছ মাংস বেঁচেছিল সেগুলো আমরা আর ফেলে দিইনি, সেগুলো আমাদের ভাটায় এসেছি। আমার ভাই যারা রয়েছে ছোট ছোট ভাই বাচ্চারা, তাদেরকে আমরা খাওয়াচ্ছি। আর যারা এই 25শে ডিসেম্বর 31st picnic করছো না কেন, তারা খাবার নষ্ট করো না, খাবার না নষ্ট করে গরিব বাচ্চাদেরকে খাইয়ে দিও, তাও তাদের পেটটা ভরবে। অবশ্যই কেউ খাওয়ার জিনিস নষ্ট করো না, পারলে সবাইকে ডেকে খাইয়ে দিও বাচ্চাদের, তাও ঠিক আছে।
এই ছুরি বা গ্যাস লাইট আছে, এটাকে কাটতে হবে। কি এটা?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে দে।
দাও না, দাও মুঝে দাও। দাঁড়া ভাই, মিতুর সমস্যা হচ্ছে তাতে, মিতুকে নিয়ে।
চল চল চল।